এই নেন, হাতে নেন। তো এভরিওয়ান, কেমন আছেন? আসলে ভালোবাসা দিলে, ভালোবাসা নিলে কোটি টাকার প্রয়োজন হয় না, 5 টাকা, 10 টাকা, 100 টাকাই যথেষ্ট। তো আজকে হচ্ছে যে আমার বার্থডে, ফেসবুকে অনেকেই উইশ করতেছেন, তো সবাইকে আসলে এভাবে আমার সময় দেওয়া হয় না। আমি হঠাৎ করে এখানে আসলাম, ওই যে আমার ফ্রেন্ড আছে মোস্তফা ভাই, আর পাশে আমার যে শ্রদ্ধেয় স্যার আছে। তো আমি জানতাম না বিষয়টা, আমার কাছে আসলে এটাই ভালো লাগছে যে আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে ভালোবাসা দিলে, ভালোবাসা নিলে কোটি টাকার প্রয়োজন হয় না, 5 টাকা, 10 টাকা, 100 টাকায় আসলে যথেষ্ট। দেখেন আমার জন্য কি রাখছে, এটা আসলে হচ্ছে, এটা একটা কেক, এটা মোস্তফা ভাই, এটা কি চূড়ান্ত। আর হচ্ছে আপনার এই যে ঠান্ডা, আর স্পেশালি হচ্ছে আপনার যেটা থাকছে এটা হচ্ছে আপনার ওই যে গিফট। তো আমি ফ্লাওয়ার, গোলাপ। তো আমি অনেক খুশি, অনেক ভালোবাসা পেলাম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আর সবসময় আমি চেষ্টা করি ভালো ভিডিও বা ভালো নিজে থেকে কিছু করার। আসলে আস্তে আস্তে এভাবে মানুষ কিছু করে আর কি। তো আমি তো ধন্যবাদ দিয়ে এই দুজনকে আসলে ছোট করতে চাই না। তো এই যে দেখেন, তো স্যার কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ভালো আছেন? ঠিক আছে, ধন্যবাদ। তো দেখি এটা কাটি, হ্যাঁ খুলেন জিনিসটা। এটাই হচ্ছে আন্তরিকতা, এটাই হচ্ছে ভালোবাসা। এটা গিফট ফ্লাওয়ার, আর হচ্ছে আপনার একটা ওয়াল টাইপের একটা কেক। তো এই যে ছুটাইতেছে, ফ্রেন্ড আছে দেশের বাইরেও অনেকেই আছেন আমার ভিডিও দেখেন, বা প্রবাসী ভাই যারা আছেন, যারা আমাকে আজকে মানে happy birthday wish করছেন দূর দূরান্ত থেকে, সবাইকে অভিনন্দন। তো আজকে আমরা তো কেকটা আর কি এ করবো আর কি, আমরা তিনজনে হচ্ছে খাবো, তিনজনে এই নেন, হাতে নেন। তো এটা হচ্ছে আপনার ভালোবাসা, আর কিছু না। মানে এটা আসলে অনেকের কাছে মানে যেহেতু এটা করা আমাদের দেশে এটা মানে করে না, কিন্তু ফেসবুকের ক্ষেত্রে সবাই আমার মানে অনেকের রিকোয়েস্টে আসলে আমি এভাবে বসলাম। একজনে কমেন্ট করছেন যে ভাই আপনি আসলে লাইভে আসলেন না আজকে, বা কোনো ভিডিও দিলেন না আজকে, আপনার বার্থডে। তো আমার আজকে অফিস খোলা ছিল, বা অনেকে জানেন আমি একটা কাজ করি বা কর্ম করি বা একটা চাকরি করি ইয়াতে, আচ্ছা যাক অনেকে ছিলেন। তো অফিস টাইম বা কাজের ভিতরে আমার আসলে এগুলা করা যাবে না। অফিস টাইম আমি ভিডিও করিও না বা করতে চেষ্টা করিও না, যে কারণে আমার আজকে একটু লেট হয়েছে আপনাদের সাথে বা সামনে আসা। তো ভালো থাকবেন সবাই। আর হচ্ছে এই যে দেখেন, এটা শুধু আমার জন্য না, এটা আপনাদের জন্য। এটা আমরা যারা আছি সবার ভালোবাসা হচ্ছে এটা। তো আপনারা আসলে আপনাদেরকে তো খাওয়ানো উচিত ছিল, বা আপনারা পাশে থাকলে অবশ্যই দিতাম। আমি এখানে আসতে একটু লেট হয়েছে। আরেক জায়গায় আরো দু তিনজন আমার ফ্রেন্ড ছিল, ওরা বসা ছিল এখানে। আমার ওদের সাথে একটু কথা বলতে বা আজকে যে আমার জন্মদিন বা বার্থডে এই উপলক্ষে ওরা এখানে বসা, তো ওদেরকে আমার একটু সময় দিতে হয়েছে, যে কারণে এখানে আসতে একটু দেরি হয়েছে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের কর্মজীবন বা যে যেখানে আছেন, যে কাজ করতেছেন, যে জায়গায় আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে বা লাইভে আপনাদের সাথে আমার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।